এই যে সেই কোকাকোলা, যে কোকাকোলা আমরা ছোট থেকে দেখতেছি, ছোট থেকে খাইতেছি নাকি? বুঝা খাইছি, না বুঝাও খাইছি, মজা লাগছে খাইছি, মজা না লাগলেও খাইছি ফ্রি পেলে নাকি মাঝে মাঝে। এখন ঘটনা হচ্ছে এত বছর খাইছি, কিন্তু আমরা বর্তমানে সবাই বয়কট করছি। কেন বয়কট করছি? কারণ এটা হচ্ছে ইহুদিদের পণ্য। ইহুদিদের পণ্য আগেও ছিল, আগেও তো ইহুদির পণ্য ছিল। এখন বর্তমানে আমরা বয়কট করার মেইন কারণ হচ্ছে ইহুদিরা আমাদের মুসলমানদের উপরে কি নির্যাতন করতেছে, আমাদের হত্যা করতেছে নাকি, এই কারণে। কিন্তু এই কোকাকোলা বয়কট করার কারণে ইদানিং বাজারে মোজোর একটা ব্যাপক চাহিদা বাড়ছে। আমরা এই মোজোর welcome করছি নাকি? মোজোর welcome করাতে মোজো এখন কিন্তু ফুলে ফেপে পুরা কলা গাছ নাকি? এই মোজো আমরা বাজারে এত সুন্দর করে স্বাগতম করলাম তারে, আমাদের বাংলাদেশি পণ্য হিট হওয়ার কারণে, যাতে হোক আমাদের দেশের টাকা দেশেই থাক নাকি, এই কারণে মোজোরে আমরা welcome করলাম। কিন্তু মোজো আমাদের কি করলো, একটা ছোট মোজো আগে একটা দোকানদারের কিনা ছিল মাত্র কত টাকা মুরবি?
15 টাকা 50 পয়সা, 66 পয়সা।
15 টাকা।
বর্তমানে 18 টাকা 50 পয়সা।
তার মানে একটা মোজো আগে কিনা ছিল 15 টাকা, 15.5 টাকা, বিক্রি ছিল 20 টাকা।
20 টাকা।
সেই মোজোটা এখন কিনা হলো 18.5 থেকে 19 টাকা নাকি?
18.5 টাকা।
18.5 টাকা। এখন মাত্র 20 টাকা বেচা নাকি? মাত্র 1.5 টাকা লাভ হইতাছে। আগে লাভ হইতো যে জায়গায় 4.5 টাকা, এই জায়গায় এখন লাভ হইতাছে মাত্র 1.5 টাকা। আর এই জায়গায় এখন market policy change করছে কে? কোকাকোলা। কোকাকোলা কি করছে, তার যে পণ্যটা আগে 19 টাকায় দোকানদাররে দিত, 20 টাকা বিক্রি করতো দোকানদার, এই পণ্যটা এখন দিতেছে 16 টাকায়। এখন 16 টাকার পণ্যটা দোকানদার বিক্রি করতেছে 20 টাকায়, তার দোকানদারের লাভ হইতাছে কত? 4 টাকা নাকি ফারুক ভাই? হ্যাঁ, কোকাকোলা 4 টাকা লাভ দিতেছে একটা ছোট বোতলে। সেই জায়গায় মোজো দিতেছে আমাদের দোকানদারের মাত্র 1.5 টাকা লাভ। এরই ফলশ্রুতিতে কি হইতাছে জানেন? এরই ফলশ্রুতিতে হইতাছে মোজো কোনো দোকানে নাই, সব দোকানে হচ্ছে ইসরায়েলি পণ্য। এটা হচ্ছে কোকাকোলা, স্প্রাইট, মিরিন্ডা নাকি?
হ্যাঁ, স্প্রাইট,
এটা হলো সব ইসরায়েলি পণ্য। এখন স্বাভাবিক একটা দোকানদার তো চাইবই যে তার 2টা টাকা বেশি লাভ থাক। এই যে মোজোর এত সুন্দর, এত সুন্দর মোজোর একটা মার্কেট, মোজোর বাংলাদেশের সবাই সাপোর্ট দিয়া মোজোরে আগায় নিতে চেয়েছিল, কিন্তু মোজো নিজের মার্কেট নিজেই ধ্বংস করতেছে। এর জন্য মোজো এখন কি আমরা মোজো বয়কট করবো নাকি? কি বলেন আপনারা? মোজো যদি দাম না কমায়, দোকানদারে যদি ভালো বেনিফিট না দেয়, আমরা সবাই মোজোরে বয়কট করতে কি প্রস্তুত।
প্রস্তুত।
দোকানদাররা মোজোরে বয়কট করতে প্রস্তুত অলরেডি। এটা চলতেছে, ঠিক আছে? কিন্তু আমরা চাই যে মোজোটা থাকুক, মোজো মার্কেটে আর কি একতরফা বাণিজ্য করুক, আমরাও চাই।
প্যালেস্টাইন
কিন্তু মোজো তুমি শুধরে যাও।
রাসেল, কিছু বলো।
নাকি? মোজো তুমি শুধরে যাও, তোমারে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে বারবার, তুমি শুধরে যাও। বাংলার টাকা বাংলায় থাকুক, আমরা সবাই চাই, নাকি?
বয়কট করছি, এখন মজুও বয়কট করবো।
নারায়ে তাকবীর।
কিন্তু মোজো তুমি যদি ঠিক না হও, তাহলে কিন্তু তোমারে বাদ দিয়ে আমরা অন্য কেউ welcome করবো, নাকি?
লেবু দিয়ে, ফ্রিজের পানি দিয়ে ঠান্ডা পানি বানায় শরবত খাবো, তারপরও মোজো খাবো।
এখন কিন্তু মোজো বয়কট হয়ে গেলে কিন্তু মোজো বিপদ।
হবে, মোজোর দাম কমাতে হবে।
ওকে, এটাই মোজোর কাছে আবেদন যে মোজো তুমি দাম কমাও, নয়তো কিন্তু মোজো তোমাকেও বয়কট করা হবে এই কোকো কোলার মতোই। Thank you.